নমস্কার, আপনারা দেখছেন HEALTHCARE NOW আর আমি আপনাদের সঙ্গে নিমাই পান্ডা। আমাদের আজকের বিষয় হচ্ছে যে লো ভিশন, কেন লো ভিশন হয় সাধারণ মানুষের, তাদের চিকিৎসা কি রয়েছে, তার জন্য কি করা যেতে পারে। আমাদের সঙ্গে রয়েছেন অপটোমেট্রিস্ট এবং low vision specialist Subhashis Chowdhury, যিনি শুধু পশ্চিমবঙ্গে বিখ্যাত নয়, একেবারে আন্তর্জাতিক ভাবে তিনি বিখ্যাত, বাংলাদেশ সহ বিভিন্ন দেশে পড়াতেও যান এই বিষয় নিয়ে। শুভাশিসবাবু, আমাদের অনুষ্ঠানে আপনাকে স্বাগত, নমস্কার নেবেন।
নমস্কার।
লো ভিশনটা কি?
ক্ষীণ দৃষ্টি, যাদের দৃষ্টিশক্তি খুবই কম তাদের বলা হয় লো ভিশন। সাধারণ চশমায় যখন কাজ হচ্ছে না তখনই লো ভিশনের কাজটা শুরু। এবার লো ভিশন বলতে কি বোঝায়? আপনি যদি বলেন লো ভিশন, আমি তো বুঝলাম না। লো ভিশন হচ্ছে স্বল্প দৃষ্টি, যাদের দৃষ্টিশক্তি আর চশমা দিয়ে হচ্ছে না। বিভিন্ন ধরনের ইনস্ট্রুমেন্ট আছে, সেই সব চশমা মানে আমাদের দেশেও আছে বিদেশেও আছে, এইসব চশমা দিয়ে দৃষ্টিটা একদম স্বাভাবিক হয়ে যায়।
এই বিশেষ চশমা যেটা যে কথা বলছেন তার বিশেষত্ব কি?
এগুলো হচ্ছে ছোটকে বড় করে, অস্পষ্টকে স্পষ্ট করে। আগে যে ম্যাগনিফাইং গ্লাস ছিল, এগুলো হচ্ছে উন্নত মানের ম্যাগনিফাইং চশমা। কাছের চশমা, দূরের চশমা, কম্পিউটার করার চশমা, বাইরে বেরোবার চশমা এবং চেক সাইন করার চশমা।
একটা বিষয় বলুন তো, যে অবশ্যই দর্শকরাও জানতে চাইবেন এটা, যে লো ভিশন বা এই ক্ষীণ দৃষ্টি, এটা কি তার কোনো বয়স ঠিক আছে যে এত বয়সে হবে বা এত বয়সে হতে পারে, সেরকম কিছু ব্যাপার আছে?
যারা মানে বংশানুক্রমে হয়েছে তাদের ছোট বাচ্চাদেরও হয়। Macular dystrophy, nystagmus, Stargardt's disease, রাতকানা, এদের বয়সের কোনো আট বছর দশ বছরের ছেলে মেয়েরও হতে পারে, আবার বয়স্ক লোকেদেরও হতে পারে। এআরএমডি, ডায়াবেটিস থেকে হয়ে যায় নানা রকম কারণে। অ্যালবিনিজম, চুল সাদা, নিস্ট্যাগমাস, মনিটা কাঁপে, বিশেষ ধরনের বহু ধরনের লোক ছানি অপারেশন করেছে, তারপরে আর দৃষ্টিশক্তি হচ্ছে না, তখন লো ভিশন হচ্ছে।
তো এই যারা লো ভিশন তাদের পাওয়ার কেমন হয়? মানে আমরা যদি প্লাস মাইনাস দূরের বা পাশের,
এগুলো হচ্ছে পাওয়ার না, ম্যাগনিফিকেশন.
আচ্ছা,
Three X, four X, six X, eight X, ten X, fifteen X. যেমনি চশমার power plus two minus two এরকম না, এগুলো ম্যাগনিফিকেশন। কোন ম্যাগনিফিকেশনে আপনি দেখতে পাচ্ছেন?
মানে মানে ডিএসএলআর ক্যামেরার মতো, মানে যে যন্ত্রগুলো ব্যবহার করা হয় সেগুলো ম্যাগনিফাই করে যা উনি দেখতে চান।
ইয়েস, ছোটকে বড় করে দেয়, অস্পষ্টকে স্পষ্ট।
কি কি যন্ত্র এর জন্য ব্যবহার করা হয়?
ভিডিও ম্যাগনিফায়ার আছে, বায়োপটিক টেলিস্কোপ আছে, তারপরে ডিস্টেন্স টেলিস্কোপ আছে, বুক রিডার আছে, তারপরে টুয়েলভ ইঞ্চ আছে। একটা জিনিস এসছে, যারা অন্ধ তাদের লেখা আপনার পড়ে দেবে এবং দূরে কোন দিকে দাঁড়িয়ে আছে নাম বলে দেবে, সেটার নাম হচ্ছে স্মার্ট গ্লাস।
আরেকবার একটু বলুন এই স্মার্ট গ্লাস নিয়ে, যারা একবারে দেখতে পান না তারা তাদের তারা এই চশমার ধরনের দেখতে হবে তো নাকি এই যন্ত্রটি চশমার মতো দেখতে, যে শুধু দেখবে নয়, মানে চশমাটা শুধু দেখবে নয়, দেখে তাকে ভয়েসে বলে দেবে যে কি দেখতে পাচ্ছে।
এই এই ধরনের চশমায় সব ভয়েস, এটার নাম হচ্ছে স্মার্ট গ্লাস।
আচ্ছা,
এটা বেরোবার পরে আজকেই একটা পেশেন্ট এসেছিল, ও কিছুই দেখতে পারে না, কিন্তু ওর লেখা পড়ে দিল, দূরে কে আছে ক্যাপচার করে নাম বলে দিল, কোন দিকে যাবে, ডান দিক বাঁ দিক, এগুলো কুড়িটা ল্যাঙ্গুয়েজে সব পড়ে দেবে। মোবাইলে সামনে ওটা নিলে মোবাইলের লেখাগুলো পড়ে দেবে, কিন্তু দেখতে পাবে না, শুনতে পারবে।
এর জন্য কেমন খরচ পড়ে?
এটার দাম হচ্ছে চল্লিশ হাজার টাকা।
আর আর বাকি যে যন্ত্রগুলোর কথা বলছেন সেগুলো
সেগুলো আপনার দু হাজার থেকে শুরু, আপ টু পাঁচ লাখ টাকা অবধি আছে।
তো একটা বিষয় যে আপনি তো বিভিন্ন জায়গায় পড়াতেও যান, এই লো ভিশন বা ক্ষীণ দৃষ্টি হওয়ার কারণ কি রয়েছে? জিনগত কারণ ছাড়া আর কি কি কারণে এই ক্ষীণ দৃষ্টি হতে পারে?
প্রথম কারণ হচ্ছে ক্ষীণ দৃষ্টির কারণ হচ্ছে জিনগত কারণ একটা, আরেকটা হচ্ছে ধরুন অপারেশনের পরে দৃষ্টিশক্তি আর হচ্ছে না, ডায়াবেটিসের একটা মূল কারণ। তারপরে ইঞ্জেকশন দেওয়া হয়েছে, চোখের রেটিনার প্রবলেম হলো, রেটিনাতে ইঞ্জেকশন দেওয়ার পরে আর কিছু করা যায় না, তখন ক্ষীণ দৃষ্টি হয়। তারপরে যাদের ধরুন মনিটা খুবই কাঁপে তাদের জন্যে ক্ষীণ দৃষ্টি, রাতকানা রোগের ক্ষীণ দৃষ্টি, তারপরে ম্যাকুলার ডিজেনারেশন একটা বিশেষ কারণ, যাদের সোজাসুজি দেখতে পায় না ওরা, সেন্ট্রাল ভিশন লস তাদের হয়ে যায় এআরএমডিতে, তাদের ইঞ্জেকশন নানা রকম চিকিৎসার পরেও এই লো ভিশনের দরকার হয়।
আপনি তো সিনিয়র একজন লো ভিশন স্পেশালিস্ট, দীর্ঘদিন ধরে আপনি প্র্যাকটিস করছেন, অনেকের চিকিৎসা করছেন এবং অনেকে ভালো তো অবশ্যই রয়েছে। তো আপনার এই অভিজ্ঞতা থেকে, দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে, যেহেতু ডায়াবেটিসের কথা বললেন, লাইফস্টাইলের উপর ডায়াবেটিসটাও অনেকটা অনেক অনেক ক্ষেত্রে নির্ভর করে, লাইফস্টাইল মানুষের চেঞ্জ হয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে ক্ষীণ দৃষ্টি যুক্ত লোকের সংখ্যা বা মানুষের সংখ্যা সেটা কি বাড়ছে? স্ট্যাটিস্টিক্স
অনেক বাড়ছে। আমি যখন চল্লিশ বছর আগে প্র্যাকটিস শুরু করেছি বিদেশ থেকে এসে, তখন ছ মাসে একটা দুটো রুগী পেতাম, এখন মাসে একশো দেড়শোর উপর রুগী। কি কারণে বাড়ছে সেটা বলা যাচ্ছে না, বয়সের, কিন্তু আমার মনে হয় কিছুটা আমাদের এজ রিলেটেডও ব্যাপার নানা রকম, আর জন্মগত ব্যাপার, এখন কিন্তু অনেক বেড়ে গেছে প্রচুর। সেই জন্যে ম্যাকুলার ডিস্ট্রফিটা বিশেষ করে ওদের মধ্যে বেশি, এবং প্রচুর ম্যাকুলার ডিস্ট্রফি পেশেন্ট আমি দেখছি, macular Stargardt disease, macular disease.
মানে যাদের জিনগত মিল রয়েছে তাদের যদি বিয়ে হয়, আপনি তাই তো বলতে চাইছেন যে জিনগতভাবে যদি মিল থাকে সেক্ষেত্রে।
ইয়েস.
আচ্ছা, একটা বিষয় ডক্টর, একটা একটা বিষয় শুভাশিস বাবু, বিষয়টা হচ্ছে যে আমাকে একটু জানান যে যারা একদম ছোটবেলায় ক্ষীণ দৃষ্টিতে পরিণত হয়, তাদের পড়াশুনো করা, তাদের সাধারণ জীবনে জীবনযাপন করা দুর্বিষহ হয়ে উঠে দাঁড়ায়। তো ক্ষীণ দৃষ্টির চিকিৎসা কত তাড়াতাড়ি শুরু করা উচিত?
যাদের অল্প বয়স এবং পাঁচ বছর ছ বছর একটা বাচ্চা এসেছিল, আমি তাকে বলেছি ব্ল্যাকবোর্ড দেখার জন্য আপনার বাচ্চাকে টেলিস্কোপ, ও বলছে কি করে ধরবে, কি করে পড়বে, দূরবীন টাইপ, এগুলো দিয়ে দিতে হবে। না দিলে আরও দৃষ্টিশক্তি পরে কমে যেতে পারে। সেই জন্যে যত অল্প বয়সে এই জন্মগত রোগের প্রবলেম আসছে এবং ক্ষীণ দৃষ্টি আসছে, তখন তাদের সঙ্গে সঙ্গে দিয়ে দেওয়া উচিত।
মানে তাড়াতাড়ি এলে কি তার দৃষ্টিশক্তিটা মানে খারাপ অবস্থাটা আরো খারাপ হবে না? মানে মানে আরো ক্ষীণ দৃষ্টির বেশি মাত্রা বাড়ে তাহলে?
না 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 না, এটা ভুল। এই যে লো ভিশনটা দিলে আপনি ভালো হয়ে যাবেন তা নয়, কিন্তু এটা দিলে সে দেখবে, আর না হলে বেশি বয়স হয়ে গেলে তার দৃষ্টিশক্তি কমে যেতে পারে, মানে অনেকটা কমতে পারে, খারাপ হয়ে যাবে। কিন্তু এটা দিলে আমার মনে হয় যে দৃষ্টিশক্তিটা থেকে যাবে, কমবে না।
তো শেষ কথা আপনার সঙ্গে, যে যারা ক্ষীণ দৃষ্টিতে ভুগছেন বা তাদের যাদের বাড়িতে ক্ষীণ দৃষ্টির কোনো পেশেন্ট রয়েছেন, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
তারা সরাসরি যোগাযোগ করতে পারে আমাকে। আমার সেন্টারটা গোল পার্কে, মৌচাকের উল্টো দিকে। বহু রুগী আসছে, তারা এলে আমি চেষ্টা করে অন্তত তাদের পড়া লেখা এবং দূরে দেখা, চেক সাইন করা এসব করে দিই। বয়স্ক লোকরা কিংবা অল্প বয়সের বাচ্চা যারা স্কুল টুলে দেখতে পাচ্ছে না, ব্ল্যাকবোর্ড বোর্ড দেখতে পাচ্ছে না, তাদের এই সমাধান আমি ঠিক করে দেবো।
ধন্যবাদ শুভাশিস বাবুকে। এবং বিখ্যাত অপটোমেট্রিস্ট এবং low vision specialist Subhashis Chowdhury, তিনি আমাদের সঙ্গে কথা বললেন। আপনারা এই ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখলেন সবাইকে ধন্যবাদ। অবশ্যই যদি ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন এবং শেয়ার করবেন। আর যিনি নতুন দেখছেন একটা সাবস্ক্রাইব করলে আমরা অবশ্যই অনুপ্রাণিত হব আরও এই চিকিৎসা সংক্রান্ত তথ্য তুলে ধরতে। নমস্কার, সবাই ভালো থাকবেন।
নমস্কার।